Cartoon Voice TV. বোকা বাঘ আর চালাক হাঁস। জঙ্গলে সকালবেলা পাখিরা চেঁচামেচি করছে। সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে আসছে। হাঁসটা পুকুরে সাঁতার কাটছে আর গান গাইছে। দূরে বাঘটা ঘুম ভেঙে হাই তুলছে।
বাঘটা হঠাৎ খুব ক্ষুধার্ত হয়ে পড়ে। সে ভাবে, আজ কিছু একটা খেতেই হবে। ঠিক তখন তার চোখে পড়ে চালাক হাঁস। বাঘটা আস্তে আস্তে পুকুরের দিকে এগিয়ে আসে।
বাঘ গর্জে উঠে বলে, এই হাঁস, আজ তুমি আমার খাবার। হাঁসটা ভয় পায়, কিন্তু বুদ্ধি খাটায়। সে বলে, ঠিক আছে বাঘ ভাই, খাওয়ার আগে একটা খেলা খেলবে? বাঘটা হাসে, হা হা, আমি সব খেলাই জিতি।
হাঁস বলে, এই পুকুরে একটা সোনার পাথর আছে, যে আগে ওটা নিয়ে আসবে সে জিতবে। বাঘ বলে, দারুণ, আমি আগে নিয়ে আসব। হাঁস চুপি চুপি হাসে।
বাঘটা জোরে লাফ দিয়ে পুকুরে পড়ে যায়। সে ভাবে পাথরটা পেয়ে যাবে, কিন্তু সে তো সাঁতার জানে না। পানিতে ধপাস ধপাস শুরু হয়ে যায়। হাঁস পাশে বসে মজা করে দেখে। সে বলে, বাঘ ভাই, পাথরটা আমার কাছে ছিলই না, তুমি নিজেই লাফ দিয়েছ। বাঘ রাগে গর্জে ওঠে, কিন্তু কিছুই করতে পারে না।
বাঘ পানিতে ডুবে যেতে থাকে। সে জোরে সাহায্য চায়, বাঁচাও, বাঁচাও। হাঁস ভাবে, আমি না সাহায্য করলে ও ডুবে যাবে। সে বুদ্ধি খাটিয়ে ডালে বসে একটা লতা ফেলে দেয়।
বাঘ লতাটা ধরে ধীরে ধীরে উপরে উঠে আসে। সে হাঁপাতে হাঁপাতে তীরে বসে পড়ে। হাঁস বলে, দেখলে, জোরে সব সময় জেতা যায় না। বাঘ চুপচাপ মাথা নিচু করে থাকে।
বাঘ বলে, আমি ভেবেছিলাম শুধু শক্তিই সব, কিন্তু তুই বুদ্ধিতে আমাকে হারিয়ে দিলি। হাঁস হেসে বলে, বুদ্ধি হল সবচেয়ে বড় শক্তি। দুজনেই ধীরে ধীরে হাসতে থাকে।
বাঘ বলে, চলো আমরা বন্ধু হই। হাঁস বলে, বন্ধু হলে আর কাউকে ভয় দেখাতে হবে না। দুজন মিলে পুকুরের পাশে বসে গান গায়। জঙ্গল ভরে যায় খুশির আওয়াজে।
পরের দিন জঙ্গলে সব প্রাণী জড়ো হয়। হাঁস আর বাঘ একসাথে খেলা করে সবাইকে হাসায়। সব প্রাণী খুশিতে নাচতে থাকে। বাঘ বলে, এখন আমি কারো ক্ষতি করব না। হাঁস বলে, শক্তি নয়, বুদ্ধি আসল জিনিস। বাঘ মাথা নেড়ে সম্মতি জানায়। জঙ্গলে আবার শান্তি ফিরে আসে। সবাই মিলে আনন্দে দিন কাটাতে থাকে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? গল্পগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। কমেন্ট করতে ভুলবে না কিন্তু। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।